আমাদের আশেপাশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে তা বাড়ি থেকে না বেরোলে তোমরা জানতেই পারবে না। এই সুন্দর আশ্রমটা রয়েছে তোমার আমার বাড়ির কাছেই, ডিমারির কাছে আস্তারা রয়েছে। আস্তারায় নেমে একটা রাস্তা ধরে পাঁচ মিনিট হেঁটে গেলেই দেখতে পাবে এই আশ্রমটা। এই আশ্রমের নাম শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম আসবো বলে, কিন্তু সময় বের করেই উঠতে পারছিলাম না। আর জানো তো, যে জিনিসটা তুমি খুব মন থেকে চাইবে সেটা ভগবান তোমাকে ঠিক পাইয়েই দেবে। যেমন আমার এখানে আসার ইচ্ছেটা পূরণ হয়ে গেল, এসেই শ্রীচৈতন্য মহাপ্রভুর দর্শন পেয়ে গেলাম। আমার এত ভালো লেগেছে জায়গাটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। ওখানে গেলে তোমাদের বাড়ি ফিরে আসতে আর ইচ্ছেই করবে না, এত শান্ত পরিবেশ ওখানে। তারপর এই জায়গাটা দেখো, মহাপ্রভুর জন্মস্থান, মুগ্ধ হয়ে গেছিলাম দেখে। আর এত সুন্দর হাতের কাজ যিনি বানিয়েছেন, হাতে জাদু আছে বলতে হবে। এটার পাশে রয়েছে শিব মন্দির। তারপর ওখান থেকে চলে গেছিলাম এনাদের দর্শন করতে। এই দেখো, দুটো গোপাল সোনা একসাথে বসে আছে। এখানে রয়েছে শ্রীকৃষ্ণ, রাধারানী, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তারপর ওনাদের প্রণাম করে বেরিয়ে এলাম। আর এখানে রয়েছে ছোট পার্ক। এই জায়গাটাও বেশ ভারী সুন্দর, এত মিষ্টি বাতাস দিচ্ছিল এখানে। আর এই যে দেখো, ছোট ছোট বাচ্চারা এখানে কি কত সুন্দর খেলাধুলো করছে। এখানে প্রত্যেকটা জায়গার নামকরণ করে রাখা। এই যে ছোট সাঁকোটা দেখছো, এটার নাম রাধা সেতু। আর এই খড়ের চালা আছে দেখছো, এই জায়গাটার নাম ঘটাকুঞ্জ। অসম্ভব সুন্দর জায়গা। তোমরা যারা এখনো আসোনি, তোমরা আর দেরি করো না। আমি এটুকু বলতে পারি, এখানে এলে তোমাদের অশান্ত মন শান্ত হয়ে যাবে এক নিমিষেই। তো চলো সবাই একসাথে বলো, রাধে রাধে।